এখন আর তোমায় ভালোবাসি না। তোমাকে ভালোবাসার আজকাল অনেক মানুষ আছে। তোমায় নিয়ে ভুল করে এখন স্বপ্নও দেখি না। তোমায় নিয়ে স্বপ্ন দেখার মানুষ অঢেল। এখন আর নতুন এমন কবিতা লিখি না যে কবিতার চরিত্রে তুমি থাকো, যে কবিতায় থাকে তোমায় পাওয়ার আকুতি। যত্ন করে কবিতার প্রতিটি লাইনে তোমায় ছুঁয়ে দিয়ে বৃথা মায়া আর বাড়াতে চায় না। তাই তোমায় নিয়ে এখন আর কোনো কবিতাই লিখি না। এখন আর আগের মতো তোমার জন্য কাঁদি না। এই আমিটা বেশ বদলে গেছি। বদলে গেছি বললে ভুল হবে, আমি আজ বুঝতে শিখে গেছি যে মানুষের কাছে চোখের জলের কোনো মূল্য নেই, যে মানুষের কাছে আবেগ অনুভূতির কোনো মূল্য নেই, তার জন্য নিজের চোখের মূল্যবান জল ঝরিয়ে কোনো লাভ নেই। আজকাল নিজেকে ভালোবাসতে শিখে গেছি, নিজেকে নিয়েই ভাবতে ভালোবাসি। তোমাকে নিয়ে ভাবার হাজার মানুষ থাকলেও আমাকে নিয়ে ভাবার কোনো মানুষ নেই। তাই আজকাল নিজেকে নিয়ে নিজেই স্বপ্ন দেখি।